হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমরাও ভীষণ ভালো আছি। তো আজ যেহেতু শনিবার, তো মা তাড়াতাড়ি মন্দিরে গেছে। আর মা বলে গেছিলো তোমাদের দাদাভাইকে স্কুলে নিয়ে যেতে মেয়েকে। তো ওর দেখো আজ পিটির ড্রেস, তাই সাদা ড্রেস পরেছে ও। আর ওর আজ ম্যাথ এক্সাম। তো এই দেখো বাইরে বৃষ্টি হচ্ছিলো, তো বলছিল মাম্মা আমি নিজেই রেনকোট পরবো। তো এই দেখো রেনকোট পরে নিচ্ছে। আর আমি দেখো ওকে রেডি করিয়ে দিয়েছি। আর এই দেখো ওকে আমি নিয়ে আসছি টোটো করে, তারপর ওকে ডান্স স্কুলে একবারে দিয়ে চলে আসবো। আর নিরামিষ রান্না করেছিলাম আমি, পনির তরকারি মগজ বাটা দিয়ে, আলু দিয়ে, আর মুগ ডালের মধ্যে পাট পাতা দিয়েছিলাম। কাল পাট এনেছিল মা, মানে পাট পাতা এনেছিল, তো ওটাই করেছি আর ভাত করেছি। আমি পুরো ভিডিও শ্যুট করতে পারিনি রান্না, তো রান্না করার পরে ওটাই দিয়েছি। আর এই দেখো আমি সোনামাকে দিয়ে এসে স্নান সেরে পুজো দিয়ে নিয়েছি, সমস্ত ঠাকুরকে খুব সুন্দর করে পুজো দিয়েছি। আর মাও মন্দির থেকে চলে আসছে, আর সোনামাকেও আমি নিয়ে চলে এসেছি। আর তোমাদের দাদাভাই ডিউটি চলে গেছে। তো এই দেখো মা ওকে ড্রেস ছাড়িয়ে দিচ্ছে, স্নান করিয়ে দেবে। তো এই দেখো স্নান কমপ্লিট হয়ে গেছে। সোনামা দেখো এখন ইস্ত্রিটা নিয়ে বলছে আমি ইস্ত্রি করব, কাপড় দাও কাপড়। তো আমি বলেছি ঠিক আছে চাদরটা ইস্ত্রি করো। এই দেখো এমনি এমনি এটাকে করছে আর খেলছে। তো মা এখন ওকে খাইয়ে দেবে। আর তোমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। Thank you.